Hridoye Mati O Manush।
দর্শক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলছি ফরিদপুরের সদরের আলিয়াবাদ থেকে। তরুণ এক ফুল চাষি লিয়াকতের সাথে পরিচয় করাবো। সে চন্দ্রমল্লিকার চাষ করে এবং করে গ্ল্যাডিওলাস, একেবারে দেশীয় পদ্ধতিতে, যেমনটি আমরা দেখিয়েছিলাম সেই গদখালি, গদখালিতে তারা যে দেশীয় পদ্ধতিতে নেট পলিনেট হাউস করে বাঁশ দিয়ে গ্ল্যাডিওলাসের চাষ করতো, তারই একটা প্রভাব এখানে পড়েছে হয়তো, এবং পাশাপাশি করছে চন্দ্রমল্লিকা। যথেষ্ট চাহিদা বর্তমান সময়ে এই দুটি ফুলেরই। তরুণ ফুল চাষি লিয়াকত, তার সাথে পরিচিত হব, তার লাভ ক্ষতির হিসেব দেখব, কি করতো আগে এই ধানের জমিতে বা ফসলি জমিতে ফুল চাষ, ফুল চাষে কেন আসলো, সব কিছু মিলিয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি এই আলিয়াবাদ থেকে। চলে গেল দু হাজার কুড়ি সাল। স্মরণকালে সবচেয়ে বড় দুর্যোগের কাল হিসেবে অতিবাহিত হলো একটি বছর। উঠল দু হাজার একুশের নূতন সূর্য। করোনাকালে একমাত্র কৃষিখাত মানুষকে সীমাহীন আতঙ্ক আর অনিশ্চয়তা থেকে মুক্তি ও সাহস দিয়ে চলেছে। এই খাতের মধ্যেও যে অংশটি বিপর্যস্ত তা হচ্ছে ফুল চাষ। আগের মতো উৎসব আনন্দে মানুষ আর মেতে উঠতে পারছে না। যদিও সাধারণ মানুষ বাধ্য হয়েই স্বাভাবিক জীবন চালু রেখেছে, তারপরও ফুলের ব্যবহার ও বাণিজ্যের উপর এর অভিঘাত পড়েছে ভালো মতো। বাংলাদেশ ফ্লাওয়ার্স সোসাইটির এক হিসেবে দেখা যাচ্ছে, করোনাকালে দেশের বিশ হাজার ফুল চাষি কমপক্ষে ছশো কোটি টাকার ক্ষতির শিকার হয়েছেন। করোনার আতঙ্ক কিছুটা কমলেও গত ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস ছিল বাণিজ্যিক এক ফুলের মৌসুম। ফুলের দাম কিছুটা পেয়েছেন চাষিরা। এই নূতন বছরেও কিছু বাণিজ্য সম্ভব হয়েছে। চাষিরা বলছেন ক্ষতি কাটিয়ে উঠতে বেশ খানিকটা সময় লাগবে। তারপরও আশার কথা হলো, কৃষিতে নূতন নূতন উদ্যোগ থেমে নেই। এই খাতটি নানাভাবে সম্ভাবনার দ্বার উন্মোচন করে চলেছে। ফুল চাষের কথাই ধরা যাক। গত দেড় দশকে ফুল চাষ কৃষি অর্থনীতিতে যুক্ত হয়েছে দারুণ এক সংযোজন হিসেবে। দেশের অনেক স্থানেই দরিদ্র ও প্রান্তিক কৃষিজীবী জীবন পাল্টে দিয়েছেন এই ফুল চাষ করে। দারুণ সম্ভাবনাকে সামনে রেখে দেশের অনেক তরুণ ফুল চাষের সাথে যুক্ত হচ্ছে। তাদেরই একজন ফরিদপুর সদরের আলিয়াবাদ গ্রামের লিয়াকত আলী। আইন বিষয়ে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে ফিরে এসেছেন গ্রামে, যুক্ত হয়েছেন কৃষিতে। লিয়াকত বলছেন, কৃষিতে তার মূল অনুপ্রেরণা টেলিভিশনের অনুষ্ঠান। মাস্টার ডিগ্রি কমপ্লিট করে কৃষিতে আসলেন, ফুল চাষে আসলেন, এটা কেন, কিভাবে আসলেন, কেন?
এটা আসলাম মানে আমি অনেক দিন চাকরির জন্য ট্রাই করছি, যেখানে সেখানে বড় ভাই আছে, তারপরে আপনার বন্ধু বান্ধব আছে, বিভিন্নভাবে মানে আমি চেষ্টা করছি।
আচ্ছা,
ট্রাই করছি যে কোনো ভালো জব টব হয় কিনা, তো আমার মানে ফেল্ড হয়েছে, আমি কোনোখানে মানে ওইভাবে ভালো কোনো জব পাইনি, করতে পারিনি। তারপরে আপনার যে ওই চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, সেইখানে মানে অনেক অনুষ্ঠান দেখি, শুয়ে থাকলে বেকার।
হুম,
ঢাকায় আমি তো অনেকদিন ছিলাম, মাস্টার ডিগ্রি ঢাকায় করছি, তাই সেইখানে ওই চ্যানেল দেখছি।
আচ্ছা,
তাই আপনার ওই চ্যানেলগুলো আমি ওই ফুল চাষ দেখছি গদখালি, তার আপনার সাভারে।
গদখালির এগুলি দেখছেন? আচ্ছা
দেখার পরে তো আমার একটা ভিতরে একটা সাহস আসলো যে হয়তো বা আমি যদি আমি কিছু ইনভেস্ট বাইরে থেকে নিতে পারি তাহলে আমি পারবো করার জন্যে।
আচ্ছা
বাসায় থেকে ওই বড় ভাইদের মাধ্যমে কিছু টাকা পয়সা নিলাম, নিয়ে তারপরে এই ব্যবসায়।
আচ্ছা। এখানে লিয়াকত পাঁচ রকমের গ্ল্যাডিউলাস করছে। সারি সারি গ্ল্যাডিউলাস অসাধারণ এক সৌন্দর্য সৃষ্টি করেছে। লিয়াকত বলছিল বিজ্ঞানসম্মত উপায়ে গ্ল্যাডিউলাস চাষ এগিয়ে নিতে যথেষ্ট ব্যয় করতে হয়েছে। জমি তো আপনাদের, এই শেডটা কতটুকুর?
হ্যাঁ, জমি এই শেডটা পঞ্চান্ন শতকের উপর করা,
পঞ্চান্ন শতাংশ। এই বাঁশ বেড়া তো এগুলি আপনাদের নিজেদেরই দেশের।
দেশেরই।
এই এই কাঠামোটা যে এই এগুলি সব করায় নিছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো করাই নিছি।
পলিথিন তো নিশ্চয়ই বাইরের, বাইরের আপনার।
হ্যাঁ, পলিথিন বাইরের, পলিথিনটা সেট করার জন্য যে চ্যানেল ওটাও বাইরের।
হ্যাঁ, একটা দেশীয় কাঠামো গদখালিতে যেই গ্রিন হাউস তারা বানাইছে সেরাজিরা, হ্যাঁ, এর বাইরে এই কাঠামো বাবদ ফুলের চারা, বেড তৈরি করা, এগুলি সব কিছু মিলিয়ে কাঠামোতে কত খরচ হয়েছে আপনার সেটা বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তা কাঠামোতে আমার এই মানে বাড়ি থেকেও কিছু বাস টাসই করছি নিছি, আরও কিছু বাইরে থেকে নিছি, এইভাবে মিলিয়ে টিলে আমার নয় দশ লক্ষ টাকার মতো মানে কাঠামো।
হুম, কাঠামো, এই পলিথিন, পিলার, বাঁশ সব মিলিয়ে নয় দশ লক্ষ।
হ্যাঁ, এরকমের।
আর বেড তৈরি, ফুলের চারা সব কিছু মিলিয়ে?
এইগুলো করতে আপনার মাটিটা প্রস্তুত করছি, তাতে আমার তিন সাড়ে তিন লক্ষ টাকার মতো লাগছে।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন রকমের ওই জৈব সার আনছি, কেঁচো সার আনছি, আপনার ওই যে কোকোডাস্ট আনছি, বিভিন্ন রকমের সব মিলে আমি মিলিয়ে টিলে আমি দেখছি মানে প্রায় পঁচিশ লক্ষ টাকার মতো কাছাকাছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তো সব মিলিয়ে কত খরচ হয়েছে? পঁচিশ লক্ষ।
হ্যাঁ হ্যাঁ, জমিতে নিজেদের।
জমি তো নিজেদের, তো পঁচিশ লক্ষ কতদিন হলো?
এটা আমি চোদ্দ মাসের মতো হয়েছে।
চোদ্দ মাস। বছর খানেক লেগে থেকে লিয়াকত পরিণত হয়েছেন পুরোদস্তুর একজন ফুল চাষিতে। দক্ষতার সাথে চাষ করছে গ্ল্যাডিউলাস, চন্দ্রমল্লিকা, জিপসি, গোলাপ সহ নানান রঙের ফুল। এ পর্যন্ত ফুল তো বিক্রি করেছেন?
হ্যাঁ, পঁচাত্তর আশি দিন পর থেকেই বিক্রি করা শুরু করছি লাগানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর কি অবস্থা এখন? কত টাকার ফুল বিক্রি?
বারো মাসের মতো বিক্রি করছি, তাতে পনেরো লাখ টাকার মতো বিক্রি করছি।
হুম, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
পঁচিশ খরচ করেছেন, তো বারো মাসে পনেরো লাখ বিক্রি। তো আপনি আশা করতেছেন কতদিনের মধ্যে আপনার ইনভেস্টমেন্ট উঠে আসবে?
করছি।
আর
আশা করতেছি এই বছরেই উঠে আসবে ইনশাল্লাহ।
উঠে আসবে, তারপর লাভ। মাঠের দিকে তাকালেই বোঝা যায় এখানকার বৈচিত্র্য। মৌসুমি ফসলের মাঝে যেন আলাদা এক চিত্র। ধান, পাট বা রবিশস্য নয়, চিরায়ত নিয়ম ভেঙে এখানে গড়ে উঠেছে পলিনেট হাউস, যার মাঝে চাষ হচ্ছে রঙিন গ্ল্যাডিউলাস আর জারবেরা। এই একটা গাছ কদিন ফুল দেবে?
এটা তিন থেকে সাড়ে তিন বছর বলে চার বছরও হয়।
একটা গাছে কটা করে ফুল আসবে?
ও এক একটা গাছে সেটা আমি ভালো করে জানি না, তবে আপনাদের চ্যানেলে দেখছি যে মানে একটা গাছে বছরে তিরিশ পঁয়ত্রিশ টাকা থেকে ফুল দেয়।
হ্যাঁ, আচ্ছা।
এক বছরেই লগ্নির অনেকাংশ উঠে আসায় আশাবাদী হয়ে উঠছেন এই তরুণ। এখন এখানে পরিসর যেমন বাড়াতে চাইছে, একই সঙ্গে চাওয়া ফুলের বৈচিত্র্য আনা। কিন্তু ফুল চাষে যেসব ক্ষেত্রে ঝুঁকি রয়েছে তা মোকাবেলায় বিষয়ভিত্তিক উন্নত প্রশিক্ষণ এবং ঋণের ব্যবস্থা করা দরকার, বলছিলেন লিয়াকত।
যে আমার যদি সরকারিভাবে কোনো প্রশিক্ষণ পাই আর আর্থিকভাবে সহজ সূত্রে কোনো লোন টোন পাই, তাহলে আমি এটা, এটা আমি অনেকভাবে মানে বিস্তারিত এড়িয়ে করতে পারবো।
হুম হুম
মানে আমার মনের ভিতরে একটা সাহস আছে।
এই শীত মরশুমে ফুলের চাহিদা বেশি। নববর্ষ, একুশে ফেব্রুয়ারি সহ নানা রকম অনুষ্ঠান হয় এই শীতেই। সেটি মাথায় রেখেই প্রস্তুতি নিতে শিখে গেছে লিয়াকত।
দশ দিন আগে থেকে বিক্রি করা বন্ধ করে দেবো, স্টক দিব।
আচ্ছা
স্টক দিলে হয়তো বা ওই সময় ক্রাইসিস হলে পনেরো টাকা বিশ টাকা পর্যন্ত চলে যাবে পিস।
আচ্ছা, আর চন্দ্রমল্লিকা এখন কত যাচ্ছে?
চন্দ্রমল্লিকা এখন যায় দুই টাকা আড়াই টাকা, তখন ওই সময় ছয় সাত টাকা হয়ে যাবে।
আর বাড়বে আরো, খুব ভালো, ছয় সাত টাকা হয়ে যাবে। আপনার ইসেতে যাই, চন্দ্রমল্লিকায়। এগুলো চারাগুলো কোথা থেকে? ইন্ডিয়া থেকে আনেন?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে চারা আনে।
আচ্ছা, মাত্র দশ শতাংশ জমিতে চন্দ্রমল্লিকা ফুলের চাষ, অসাধারণ শুভ্রতা ছড়াচ্ছে এই অংশটুকু। চন্দ্রমল্লিকাতে তো প্রথম পনেরো দিনে উপরে লাইট জ্বালায় দিলে গ্রোথ ভালো হয় ইসের, জানেন এটা প্রযুক্তিটা দেখেছেন?
না, এই প্রযুক্তিটা আমি দেখিনি।
আচ্ছা, আপনাকে আমি আরেকটা চন্দ্রমল্লিকার মাঠের কিছু ছবি দেখাবো, যারা উপরে রাত্রে লাইট জ্বালায় দেয় সন্ধ্যা হইলে, কারণ শীতের দিনে তো দিনটা ছোট হয়, তো দিনটা ছোট হওয়াতে সূর্যের আলোক বেশি পায় না, পায় না বলে গজাইতে চায় না।
হ্যাঁ, ও
তো লাইট জ্বালায় দিলে আলোটা বেড়ে যায়, লম্বা হয়ে যায় দিনটা, বুঝেন নাই?
হুম,
এখানে সে ব্যবস্থা নেই, তবে এ প্রশ্নের উত্তর রয়েছে লিয়াকতের কাছে। বললেন, শীঘ্রই সে আধুনিক কৃষির সব কৌশলকে প্রয়োগ করার জন্যে নিজেকে প্রস্তুত করে তুলছে। আপনিও দেখছি যে সেক্স ফেরোমন ট্র্যাপ ব্যবহার করেন, ফেরোমন ট্র্যাপ, ওই যে হলুদ বোর্ড।
তো হ্যাঁ, এইগুলো ওই যে ওই বললাম না, বিভিন্ন রকম চ্যানেল ট্যানেল দেখে আজকের এই অবস্থা।
আচ্ছা,
মানে কোথাও আমি কাজ করি নি বা দেখিও নেই।
এই যে আপনি উদ্যোগটা যখন নেওয়া শুরু করলেন প্রথমে দিকে এত বিশাল একটা ঘর বানাচ্ছেন, এটা দেখে লোকজন আপনাদের পাগল টাগল না?
হ্যাঁ, আশেপাশে তো করবে, কিন্তু পাগল হয়েছে। আর আমার বাড়ির লোকজন তো মনে করেন যে আমার, বিশেষ করে আমার বাবা, বড় ভাইরা যে পড়ালেখা শেষ করে এটা একটা এই মানে একটা ফাইজলামি শুরু করছে, মানে তাছাড়া কিছুই না।
এটা একটা কাম হইল।
আর কি পারবি না পারবি সেটা তো আর কি পরের কথা।
পরে কয় ধরনের কয় রঙের ফুল আছে এখানে?
এখানে আছে হলো আপনার সাত রকমের ফুল আছে।
সাতটা। বাজার কোথায়?
বাজার হয়েছে আপনার মূল বাজার ঢাকায়, তারপরে আমরা চিটাগাং বিক্রি করি, আর এই স্থানীয় যে শহর আছে এখানে আমাদের মোটামুটি কিছু সেল হয় ফরিদপুরে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আজকে কত করে যাচ্ছে পার স্টিক, পার ফুল?
আজকে পার স্টিক আট টাকা।
তিন হাজার ফুল গাছ, প্রতিটি গাছে অসংখ্য ফুল। লিয়াকত বলছিল এক একটি গাছ কমপক্ষে চল্লিশটি ফুল দেয়। প্রতিটি ফুলের পাইকারি বাজার মূল্য দু টাকা। এই হিসেবে এত অল্প জমিতে যা আয় তা অন্য কোনো ফসল থেকে আনা সম্ভব নয়। দুটা যদি গড়ে হয় চল্লিশটায় আশি টাকা এক একটা গাছে।
আশি টাকা এক একটা গাছ।
তাহলে কটা গাছ আছে এখানে?
আমার তিন হাজার গাছ আছে, তিন হাজার
হ্যাঁ, তিন হাজার। তিন হাজার ইন্টু আশি, তিন হাজার চব্বিশ, দুই লক্ষ চল্লিশ হাজার এক সিজনে।
না এক সিজনে।
কয় কতটুকু, কয় কাঠা?
এটা দশ শতাংশের মতো হবে।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। অন্য কি ফসলে আপনি পাবেন এটা? কি করলে? সোনা চাষ করলে তো হবে না। সাদা সাদা এই অংশটি জিপসি। ওপারের ফসলি জমিতে চাষ হবে গোলাপ, যা ফুটিয়ে আগামীতে নিজেকে রঙিন করার স্বপ্নে ডুবে আছে তরুণ লিয়াকত। তো গোলাপ চাষের জমি কোনটা?
এর পাশেরটা, হ্যাঁ, এটা করছি হলো পনেরো শতাংশ।
এটা কতটুকু? পনেরো শতাংশ। কত সংখ্যক গাছ লাগাতে লাগাতে হবে?
এটা পাঁচ হাজার গাছ লাগাবো।
পাঁচ হাজার গাছ লাগা। এটা কি দেশি গোলাপ?
না, বাইরের,
আচ্ছা, কোথা থেকে আনতেছে?
ইন্ডিয়া থেকে
ইন্ডিয়া থেকে। চারা আমাদের এখানে হয় না?
চারা এখানে হয়, তো ওই চারাগুলোর প্রোডাকশন কম হয়, আর বাইরের যে চারাগুলো আছে ওগুলো প্রোডাকশন ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও বেশি হয়। আচ্ছা,
আর এই গাছগুলো ছোটো হবে, ফুলগুলো স্টিক বড় হবে।
বড় হবে। কৃষির এই ছোট্ট পরিসরটি লিয়াকতের কাছে আজ শুধু স্বপ্ন নয়, বাস্তব হয়ে উঠতে শুরু করেছে। সাফল্যের এই আভা ছড়িয়েছে এলাকার অন্যদের মাঝেও। তরুণ বেকার যুবক অনেকের কাছেই দৃষ্টান্ত হয়ে উঠছে এই ফুল বাণিজ্য।
সে এখন আপাতত বাড়িতে আছে।
বেকার, খুব ভালো, পড়ালেখা শেষ করে বেকার।
হ্যাঁ, বেকার।
আর কদিন বেকার থাকবেন?
এই তো কিছু একটা করার চেষ্টা করছি নিজে।
কি করছেন? লিয়াকত কোথায়? ও পড়াশোনা শেষ করে বেকার ছিল, ওটা দেখেন না?
হ্যাঁ, জি জি।
আর ফ্রেন্ড তো
হ্যাঁ, ফ্রেন্ড, ফ্রেন্ডদের কিছু বলো।
আমাদের সাথে আমরা নতুন আর একটা প্রজেক্ট করছি, কলার বাগান করা হয়েছে,
এর এর সাথে প্রজেক্ট শুরু করছি, কলার প্রজেক্ট।
গুড।
বললাম
শুরু করছে আর কি।
তো বেকার বলছো কেন?
না স্যার যে
এই শুরু করলাম মাত্র আর কি।
খুব ভালো, খুব ভালো। আর কার কার আছে এরকম?
বাসা দূরে।
সব বেকার
না
এটা? হ্যাঁ,
আমার পড়াশোনা শেষ করছি, আমি বিজনেস করি।
মাত্র পড়াশোনা শেষ করেন না, বিজনেস কিছু একটা করা দরকার আর কি, মানে নিজের চাকরির জন্য না করে অন্যকে চাকরি দেওয়ার ব্যবস্থা করা। এই জমিটাতে আগে কি হইতো?
আগে মনে করেন সাধারণত যে যেরকম যে মুসুরি, খেসারি, এই ধরনের কিছু শাক সবজি এগুলো ধান পাট আখ এগুলো আখের প্রথম আগের
শাক সবজি, ধান পাট, আখ আখ এগুলো তো হইতো। আগের কৃষি কই গেল?
না, আগের কৃষি তখন নাই কে, এখন যে ওইটার পরিবর্তে যে এটা ওরা করতেছে, এটাই
কোনটা ভালো হইতেছে?
ভালো, এটাই তো হইতেছে ভালো।
কেমনে ভালো হইলো?
কেমনি আমি তো এটার সাথে এই ফুল নিয়ে আমি মার্কেটে পৌঁছে দিই আর কি, মার্কেট পর্যন্ত পৌঁছে দিই
সব মাল উনি টানে স্যার,
ও আচ্ছা, তার মানে কি
আমি এটা নিই
উনি ঢাকা চিটাগাং সব উনি
আগামীতে এক বছর
ঢাকা চিটাগাং
পাঠায়।
পরে এসে কি আমি এগুলি আর কি দেখবো না নাকি? যে সরষে টরষে হচ্ছে এগুলো পাওয়া যাবে না?
না, হয়তো ফুলের বাগান টাগান হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
ব্যয় হলেও আবার লাভজনকও। এই জন্য সবাই ফুলের দিকে কিন্তু ঝুঁকে পড়ছে চাষ করার জন্য।
আচ্ছা,
হয়তো সামনে আসলে পরে দেখা যায় এই এইসব এই অঞ্চল অন্তত সব জায়গায়
আরো বাড়বে, আরো বাড়বে
আর বাড়বে।
আরো বাড়বে।
ফুলের চাষ।
মানে।
তাহলে খাবেন কি?
দারুণ আর কি।
সবাই যদি ফুল চাষ করে তাহলে চাল হবে কোথায়?
না চাষ না, ধান জমি তো আছে আমাদের।
বলেন আপনি, বলেন আপনি কি করেন?
আমি পড়াশোনা শেষ করছি, এই জবের জন্য ট্রাই করতেছি।
গুড। প্রিয় দর্শক, লিয়াকত সারা দেশের অসংখ্য তরুণ উদ্যোক্তাদের একজন। এমন উদ্যোগী তরুণরাই রচনা করছে কৃষি অর্থনীতির সাফল্য। এই করোনা পরিস্থিতিতে দেশের মানুষের মাঝে সাহসের বীজ বুনছে এই শিক্ষিত তরুণ কৃষি উদ্যোক্তারাই। তাদের সাফল্যই আজ সব মানুষের কাছে সাফল্য। হৃদয় মাটি ও মানুষ অনুষ্ঠানে নতুন বছরের প্রথম প্রতিবেদনে লিয়াকতের ক্ষেতের প্রাচুর্যময় ফুলের সৌরভ আমরা পৌঁছে দিতে চাই অগণিত দর্শকের মাঝে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবার জীবন হোক ফুলের মতো সুন্দর।
হৃদয়ে মাটি ও মানুষ।